বাইরে যারা বিভিন্ন ধরনের অভিযোগ নিয়ে এসেছিল, তার পরিপ্রেক্ষিতে আপনি কি করবেন?
একটু গরমকাল সমস্যা থাকে, কিন্তু একটু কেবল হচ্ছে, কিছুদিন পর কেবল করা যাবে। তারপর যা তার তার ছিঁড়ে যাচ্ছে ও হবে না, বাকি লোক সমাধান পেয়ে যাবে।
কতদিনের মধ্যে সমাধান হবে স্যার এটা?
পনেরো দিন দেওয়ার কথা আছে, কিন্তু এটা আরেক প্রজেক্ট, ওটাকে বলে দিয়েছি, বলা আগে বলা হয়ে গেছে, তাড়াতাড়ি যা চেষ্টা তাড়াতাড়ি চেষ্টা করবে, হয়ে যাবে।
আরও অভিযোগ হয়েছিল যে ইলেকট্রিক কর্মীরা যারা বিক্ষোভ করতেছিল তাদের মারধর করেছে, এমন অভিযোগ করেছিল।
হুম,
সে ইলেকট্রিক কর্মীরা যারা বিক্ষোভ করতে
বিক্ষোভকারীদের গায়ে ইলেকট্রিক অফিসের কর্মীদের পক্ষ থেকে হাত দেওয়া হয়েছে, ওদের গায়ে হাত দেওয়া হয়েছে, এই নিয়ে আপনি কি বলবেন?
গাল হ্যাঁ, এই দেখি কি সমাধান করা যায়। এটা অফিসের ভিতরে তো সমাধান কি করা যায়।
Please your identity, sir.
Sachin Kumar Gupta.